অনেকেই দেশের বাইরে ঘুরতে গেলে সাথে নতুন ফোন কিনে নিয়ে আসেন কিংবা বিদেশ থেকে আত্মীয় স্বজন আসার খবরে সবার আগে চাহিদা থাকে একটা নতুন ফোন নিয়ে আসার। যারা বিদেশ থেকে নতুন ফোন নিয়ে আসতে চান তাদের জন্য কোনো সুখবর নেই। বৃহস্পতিবার সংসদে বাজেট উপস্থাপনের সময় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জানিয়েছেন, ব্যাগেজ নীতিমালা দুই হাজার তেইশে পরিবর্তন আনছে সরকার, সেই সঙ্গে নতুন নিয়মও চালু করা হচ্ছে। কি থাকছে সেই নতুন নিয়মে জেনে নেব তা। বিদ্যমান ব্যাগেজ বিধিমালার অধীনে একজন যাত্রী শুল্ক ও কর পরিশোধ ছাড়া দুইটি নতুন মোবাইল ফোন বিদেশ থেকে আনতে পারতেন। তবে এখন থেকে শুল্ক ও কর পরিশোধ ছাড়া কেবল দুটি ব্যবহৃত ফোন আনার সুবিধা রাখার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। তবে প্রযোজ্য শুল্ক ও কর পরিশোধ করে যাত্রীরা নিজেদের সঙ্গে একটি নতুন ফোন আনতে পারবেন বলেও প্রস্তাবে উল্লেখ করেছেন তিনি। এক্ষেত্রে ত্রিশ হাজার টাকা দামের মোবাইলের জন্য পাঁচ হাজার টাকা, ত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা দামের মোবাইলের জন্য দশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার বেশি দামের মোবাইলের জন্য পঁচিশ হাজার টাকা শুল্ক দিতে হবে। এছাড়াও বিদেশ থেকে চব্বিশ ক্যারেটের স্বর্ণ অলঙ্কার আনার সুযোগ বন্ধ হতে পারে। তবে বাইশ ক্যারেট বা তার নিচের ক্যারেটের স্বর্ণ অলঙ্কার একশো গ্রাম আনা যাবে। অন্যদিকে বারো বছরের কম বয়সীরা ব্যাগেজ সুবিধায় স্বর্ণ অলঙ্কার, সোনার বার, মদ ও সিগারেট আনতে পারবেন না। এছাড়া যাত্রীদের সঙ্গে আনা হয়নি এমন ব্যাগেজ শুল্ক ছাড় সুবিধা পাবে না। এ ধরনের ব্যাগেজ আনা পণ্যভেদে শুল্ক ও কর পরিশোধ করতে হবে। এদিকে মোবাইল ফোনে কথা বলার ওপর বিদ্যমান শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছে। এর অর্থ এখন থেকে মোবাইল ফোনে কথা বলার খরচ আগের চেয়ে বাড়ছে। বর্তমানে প্রতি একশো টাকার টক টাইম পেতে হলে একশো তেত্রিশ টাকা পঁচিশ পয়সা রিচার্জ করতে হয়। নতুন প্রস্তাবের কারণে একশো টাকার টক টাইম পেতে একশো উনচল্লিশ টাকা রিচার্জ করতে হবে। আরও সহজে বলা যায়, একশো টাকা রিচার্জ করলে সরকার আঠাশ টাকা শুল্ক কর পাবে, বাকি অর্থের সমপরিমাণ টক টাইম পাবে গ্রাহক।